আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন আল্লাহ বলেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ যে ইবাদতগুলো আমাদেরকে দিয়েছেন তার মধ্য থেকে এক নম্বর ইবাদত হচ্ছে আল্লাহ যেই বিষয়গুলোর প্রতি ঈমান আনতে বলছেন ওই বিষয়গুলোর প্রতি ঈমান আনা আমাদের শারীরিক ইবাদতের মধ্যে দ্বিতীয় নম্বরের ইবাদত হচ্ছে সালাত আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতের যে গুরুত্ব ইসলামের মধ্যে দিয়েছেন আমরা রাসূলের হাদিস কোরআন থেকে কিছু প্রমাণ সহ আলোচনা করব ইনশাআল্লাহ যারা আশা করে উপস্থিত থাকুন অবশ্যই বুঝতে পারবেন এই নামাজের বিধান এমন একটি বিধান

সমস্ত নবীদেরকে আমি বানিয়েছি নেতা ওজালী আম্রিনা এমন নেতা আমি তাদেরকে বানিয়েছি যেই এই নেতার দায়িত্ব ছিল মানুষকে আল্লাহর পথে জান্নাতের পথে পথ প্রদর্শন করা ওহাইনা ইলাইহি আইলাল হইরত সমস্ত নবীদেরকে আমি আদেশ করেছি তারা যেন ভালো কাজের হুকুম করে সমস্ত নবীদেরকে আমি আদেশ করেছি তারা যেন নামাজ কায়েম করে জাকা আদায় করে নামাজ এমন একটি বিধান যে বিধানের কথা আল্লাহ পাকরবুল আলমিন কুরআন একাডেমি বলেন সমস্ত নবীদের যুগে আমি নামাজের বিধান দিয়েছিলাম হযরত ইসমাইল আলাইহিসসালাম ও সাল্লামকে আল্লাহ নামাজের বিধান দিয়েছেন কিভাবে হযরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর আল্লাহ পাক রখুলা আলামিন নামাজের হুকুম করেন সূরাতুল মারইয়ামের 54 এবং 55 নম্বর আয়াতে আল্লাহ বলেন যিকুর ফিল কিতাবি নবী আপনি কুরআনের মধ্যে ইসমাইল আলাইহিসসালামের কথা স্মরণ করুন ইন নাহু ক্যায় না সাদিকল ওয়া দিব ক্যা না তিনি ছিলেন একজন ওয়াদা সত্য প্রতিষ্ঠাকারী একজন সত্য প্রতিষ্ঠাকারী নবী ছিলেন ইন নাহু ক্যায় না সদিকোল ওয়া দিব ক্যা না রসুল হেনবিয়া ওয়াকা নায়া মুরু আল্লাহ ফাকুর আব্দুল আল হজরত ইসমাইল আলাইহিসসালামের মাধ্যমে তার জাতিকে তার পরিবারকে নামাজের আদেশ করিয়েছেন অর্থাৎ সমস্ত নবীদেরকে আল্লাহ যে নামাজের বিধান দিয়েছে এর একটা প্রমাণ হলো সূরাতুল মারইয়ামের ৫৪ এবং ৫৫ নম্বর আয়াতে আল্লাহ ইসমাইল আলাইহিসসালামের যুগে নামাজের বিধান দিয়েছেন হযরত ইসমাইল আলাইহিসসালাম তার সম্প্রদায়কে তার পরিবারকে নামাজের হুকুম করেছেন

নির্বাচন করার পর বললাম ফাস্তামি আলিমা ইউহা তোমার কাছে ওহি রূপে যা প্রেরণ করা হয় তুমি তা মন দিয়ে শ্রবণ করবা وانا اخترتك فاستمع لما يوحى انني انا الله الله موسى عليه বললেন আমি তোমাকে নির্বাচন করেছি এখন আমি কি বলি বিষয়টা তুমি মন দিয়ে একটু শোনো তারপর আল্লাহ আলামিন মুসা আলাইহিসাল্লাম কে একটা কথা বলেছেন নম্বর এক ইন্নানি আনল্লাহ আল্লাহ বলেন আমি হচ্ছি আল্লাহ লা ইল্লা আনা আল্লাহ মূশাকে বললেন আমি ছাড়ার কোনো উপাস্য নাই সুতরাং ফাদুন তুমি আমার এবাদত করো ওয়া আকিমুস সালাত লি তুমি আমার শরণে নামাজ প্রতিষ্ঠা করো এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিসসালাম තුমা সালাম কি নামাজের বিধান দিয়েছেন তারপরে আসেন হযরতে ঈসা আলাইহিসসালাম কা আল্লাহ নামাজের বিধান দিয়েছেন ও লা ইন্নী আব্দুল্লাহ হযরতে ঈসা আলাইহিসসালাম বলেন আমি হচ্ছি আল্লাহর বান্দা

ওলা ইন্নী আব্দুল্লাহ আতাানি আল-কিতাবা ওয়া জাআলানী নাবিয়্যা ওয়া জাআলানী মুবারাকান আইনা মা কুনতু ওয়া হাইয়া নবী ঈসা আলাইহিস সালাম বলেন আল্লাহ আমাকে হুকুম করেছেন আমি দুনিয়াতে থাকা অবস্থায় যেখানেই থাকি যেন আল্লাহর হুকুম নামাজ প্রতিষ্ঠা করতে করতে দিন জীবন পার হয়ে যায় আল্লাহ আমাকে আদেশ করেছে আমি সারা জীবন যেখানে থাকি যতদিন পর্যন্ত জীবিত থাকব আমি যেন নামাজ প্রতিষ্ঠা করি হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ নামাজের বিধান দিলেন আল্লাহ বলেন ইয়া মারিয়াম কুলতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ বললেন হে মারিয়াম ও কোন তিলভুর প্রতি অনুগত হয়ে যাও যদি এবং আমার এবং রুকুকারীদের সঙ্গে রুকু আদায় করো অর্থাৎ হজরত মারে আল্লাহ এখানে নামাজের বিধান দিয়েছেন সমস্ত আহলে কিতাব থেকে আল্লাহ নামাজের প্রতিশ্রুতি নিয়েছেন তাদেরকে আল্লাহ নামাজের বিধান দিয়েছেন সূরাতুল বাল্লি বাইগিনা 4 এবং 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মা তাফাররিকাল্লাযিনা উতুল কিতাব যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা কিতাব নিয়ে মতানক্যে লিপ্ত হয়েছে ইল্লা মিন বাদি মা জা আতহুমুল তাদের কাছে সুস্পষ্ট দলিল আসার পরেও যে ইসলাম সত্য নামাজ সত্য

ইবাদত করে আল্লাহর ইবাদত করে দুই নম্বরে তাদেরকে নির্দেশ করা হয়েছে ওয়ায়ুকীমুস সালাহ তাদেরকে আল্লাহ নির্দেশ করেছেন তারা যেন নামাজ কায়েম করে নামাজ প্রতিষ্ঠা করে ওয়ায়ুতুয যাকাত তারা যখন নামাজ প্রতিষ্ঠা করবে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে তারা যখন নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার পর যাকাত আদায় করবে আল্লাহ বলেন ওয়া যালিকা দীনুল কাইমা তখন এটাই হবে একমাত্র প্রতিষ্ঠিত ধর্ম সূরাতুল বাকারা 83 নম্বর আয়াতে আল্লাহ পাক নামাজের প্রতিসৃতি নিয়েছেন বনি ইসরাইল সম্প্রদায় থেকে ওয়াইদ ইয আখাজনা মি ফা ক্ববানি ইসরাঈলা লা তা'বুদূনা ইল্লা আমি বনি ইসরাইল থেকে প্রতিসৃতি নিলাম আল্লাহ তা'বুদু ইল্লা আল্লাহ

এবং মানুষের সঙ্গে আকুলুল নাসি হুসনা মানুষের সঙ্গে নম্রভাবে সুন্দরভাবে কথা বলবা এবং তোমরা নামাজ প্রতিষ্ঠা করবা এই আয়াত থেকে আমরা জানতে পারলাম বনি ইসরাঈল থেকে আল্লাহ নামাজের প্রতিশ্রুতি নিয়েছেন সুতরাং যুগ যুগ ধরে যত নবী দুনিয়াতে এসেছেন এই আয়াতগুলোর মাধ্যমে জানতে পারলাম সমস্ত নবীর যুগে আল্লাহ নামাজের বিধান দিয়েছিলেন

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানায়া দেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নি রাসূলুল্লাহ ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি তার মধ্যে এক নাম্বার বৃষ্টি হচ্ছে এই কথার উপর সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া উপাস্য নাই এবং আমি নবী মোহাম্মদ আল্লাহ প্রেরিত রসুল দুই নম্বরে আল্লাহ রসুল আকরাম সল্লাল্লাহ ইহুসাল্লাম বলেন ওয়াযুক্তি মুসাল্লাম ইসলামের দ্বিতীয় নাম্বার ভিত্তি হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা তিন নম্বরে রসুল বলেন ওয়ুতুস ইসলামের তিন নাম্বার ভিত্তি হচ্ছে জাকা তাদের করা রসুল বলেন হজ্জ আল বাইতি ওয় হজ্জ করা চার নাম্বার ইসলামের মৌলিক বিধান ইসলামের পাঁচ নাম্বার স্তম্ভ হচ্ছে রোজা রমাদান রমজানের রোজাগুলো একজন বালক মুসলমান সুস্থ মুসলমানের উপর আড়াই করা ফরজ এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে ইসলামের মৌলিক ভিত্তি হচ্ছে পাঁচটা

আমি দুনিয়ার মধ্যে আধিষ্ঠিত হয়েছি ওই সমস্ত মানুষের সঙ্গে যুদ্ধ লিপ্ত হওয়ার জন্য আমি মানুষের সঙ্গে যুদ্ধ করার জন্য আল্লাহর পক্ষ থেকে আধিষ্ঠিত হয়েছি আত্তায় সাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়ানি রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত মানুষ এই সাক্ষ্য না দিবে যে আমি আল্লাহর রসুল এবং আল্লাহ ছাড়া দুনিয়ার মধ্যে আর কোনো উপাস্য নাই আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই এবং নবী মুহাম্মদ আল্লাহর রসুল যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে মানুষ এই বিষয়টা সাক্ষ্য না দেবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাকে আদেশ করেছেন তোমরা দুনিয়ার মধ্যে তাদের সঙ্গে জিহাদে লিপ্ত হয়ে যাও দুই নম্বরে রসুল বলেন ওই আপনি যারা নামাজ প্রতিষ্ঠা করে না যতক্ষণ পর্যন্ত তারা নামাজ কায়েম না করবে নামাজ আদায় না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে আদেশ করেছেন যেন আমি নবী তাদের সঙ্গে স্বয়ং যুদ্ধ লিপ্ত হয়ে যায় তিন নম্বরে রসুল বলেন অয়ুতুজ্জাক যারা জাকা তাদের করে না আল্লাহর রসুল বলেন যাদের ওপর জাকাত ফরজ হয়েছে। তারপরেও তারা জাকা তাদের করে না আল্লাহ আমাকে আদেশ করেছেন তাদের বিরুদ্ধে যেন আমি দুনিয়ার মধ্যে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়ে যায় فائذا فعلوا ذلك عصمهم من دماءهم واموالهم যখন তারা এগুলো করবে অর্থাৎ আল্লাহর বিধানগুলো মানবে আল্লাহকে এক বলে সাক্ষ্য দিবে যখন তারা নামাজ প্রতিষ্ঠা করবে যখন তারা যাকাত আদায় করবে রাসূল বলেন فاذا عصمهم তখন তাদের জান মাল

ইং সলাহাত ফাপাদ আফলাহা ও আং জাহা যদি তার নামাজের হিসাবটা সহজ হয়ে যায় শটি হয়ে যায়। তাহলে সে সফল হয়ে যাবে জাহান নাম থেকে মুক্তি পেয়ে যাবে ও ইং ফাসাদাদ খাপাদখ বওয়াখসার যদি তার নামাজের হিসাবের মধ্যে ব্যাঘাত ঘটে যায় ভুল হয়ে যায়। তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং আজাবের সম্মুখীন হবে। এই হাদিস এবং আয়াতগুলোর মাধ্যমে আমরা জানতে পারলাম অবশ্যই অবশ্যই ইসলামী নামাজের অনেক গুরুত্ব রয়েছে এখন আমাদের সামনে প্রশ্ন হলো নামাজ কয় অক্ত নামাজ পাঁচ অক্ত এটা আমরা সকলেই বিশ্বাস করি এবং স্বীকার করি কিন্তু কিছু ব্যক্তি আছে তারা বলে পাঁচ অক্ত নয় এই বিষয়টা নাকি কোরআনে কারিমের মধ্যে নাই যে পাঁচ অক্ত নামাজ আমার কথা হলো কোরআনের মধ্যে আছে নাকি নাই এটা তো তারাই বুঝবে যারা কোরআন নিয়ে গবেষণা করে কোরআনে নামাজের কথা বলা হয়েছে যারা জন্মের পর থেকে যায় গবেষণা করতে করতে। শুধু বুঝবে যারা বলবে যে কোরআনের পাঁচ অক্ত নামাজ নাই আর কোরআনের ধার কাছেও তারা যাবে না তাদের কথাটা কখনোই গ্রহণযোগ্য হবে না আসুন আমরা দেখি যে কোরআনে কারিমে পাঁচ রক্ত নামাজের কথা আছে কি না

দিনের দুই অংশ এক অংশ হচ্ছে ফজরের নামাজ আর এক অংশ হচ্ছে মাগরিবের নামাজ দুই অক্ত পাইলাম আল্লাহ পাক বলেন ওয়াজুলাফাম মিনাল লাইল রাতের প্রথম অংশে তোমরা নামাজ আদায় করো রাতের প্রথম অংশে আমরা যে নামাজটা আদায় করি সেটা হচ্ছে ইশারের নামাজ তাহলে সূরাতুল হুদের ১১৪ নম্বর আয়াতে আমরা পাইলাম ফজরের নামাজ মাগরিবের নামাজ এবং ইশারের নামাজ শুধু আল্লাহ ভক্তের কথা বলে উল্লেখ করে দিয়েছেন সুরাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন সূর্য যখন মাথার উপর থেকে ঢলে যাবে তখন তোমরা রাত পর্যন্ত সন্ধ্যা হওয়া পর্যন্ত নামাজ পড়ো সূর্য ঢলে যায় যখন জোহরের সময় হয় তার মানে এই আয়াত দ্বারা আল্লাহ উদ্দেশ্য নিয়েছেন তোমরা জোহরের নামাজটা আদায় করো তাহলে সুরাত হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে পাইলাম মাগরিব ফজর মাগরিব এবং ইশারের নামাজ সুরাতুল ইসরার আটাত্তর নম্বরে আমরা পেয়েছি জোহরের নামাজ বাকি আছে এশারের নামাজ সুরাতুল বাকার আর দুই আটত্রিশ নম্বর আয়াতে বলেন হাফিজু আলসালাতি ওসলা তিল উস্ত আল্লাহ বলেন হাফিদু আলাস সালাওয়াতি তোমরা নামাজের প্রতি যত্নবান হয়ে যাও ওয়াস সালাতিল উসত এবং মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হয়ে যাও এখানে মধ্যবর্তী নামাজ হচ্ছে আসরের নামাজ কিভাবে একদিকে ফজরের নামাজ এবং যোহরের নামাজ আরেকদিকে মাগরিবের নামাজ এবং ইশারের নামাজ মাঝখানে থাকে আসরের নামাজ আর এই আসরের নামাজ সালাতুল উস্ত যারা যে আসরের নামাজ এটা শুধু আমি মুখ দিয়ে বললেই হবে না এটা বলার জন্য এটা গ্রহণযোগ্য হওয়ার জন্য অবশ্যই একটা দলিল লাগবে মিসকাত শরীফের একটা হাদিসের মধ্যে এই হাদিসটা তিরমিযী শরীফের মধ্যে আসছে এক একশত 128 নাম্বার হাদিস قال رسول الله صلى الله রসুল্লাহ সাল্লাল্লাহ ইহুসাল্লাম বলেন সলা তুলো সালাতুল আশরিফ মধ্যবর্তী নামাজ হচ্ছে আসরের নামাজ তাহলে আমরা সুরতুল হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে পেয়েছি মাজ্রিদ ফজর মাগরিদ এবং ইশারের নামাজ সুরত ইসরাল আটাত্তর নম্বর আয়াতে পেয়েছি জোহরের নামাজ সুরাতুল বাকারার দুইশত আটত্রিশ নম্বর আমরা পেয়েছি আসরের নামাজ এবং এই আসরের নামাজ সলাত উস্ত এটা প্রমাণ করেছে রসুলের তিরমিদি শরীফের একশত বিরাশি নম্বর হাদিসের মাধ্যমে এখন কথা হলো রসুল আকরম সাল্লামের হাদিসে প্রমাণ আছে কিনা হ্যাঁ আছে তাহলে আল্লাহ পাকরবুল আলমিন নামাজের অক্ত বলে দিলেন কিন্তু এ কথাকে জন কি জন্য কোরআনে বললেন না যে কোরআনের মধ্যে পাঁচ অক্ত নামাজের কথা পরিষ্কার ভাবে আছে যে আল্লাহ বলেন নাই তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো তোমরা পাঁচ রক্ত নামাজ আদায় করো এ কথা আল্লাহ কি জন্য বলেন নাই ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিব তারপর আমার বয়ন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ মনে করেন আমাদের চেয়ারম্যান সাহেব এবং মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব আমাদেরকে আদেশ করলেন আমার ইউনিয়নের যত মানুষ আছে সবাইকে আমি লক্ষ্য করে বলছি তোমরা দৈনিক সকালে একবার দুপুরে একবার রাতে একবার খানা খাইবা তিনবার খাওয়ার কথা বলেছেন সকালে একবার দুপুরে রাতে তিনবার হলো তারপর মেম্বার সাহেব বললেন তোমরা দৈনিক তিন বেলা খাবার খাবা তিনি তিন শব্দটা উল্লেখ করেছেন আর চেয়ারম্যান সাহেব তিন শব্দটা উল্লেখ না করে ডাইরেক্ট সময় বলে দিলেন সকালে একবার দুপুরে একবার রাতে একবার আমরা যদি চেয়ারম্যান সাহেবের হুকুম মানতে চাই মেম্বার সাহেবের হুকুম মানতে চাই তাহলে দেখেন কতটুকু পার্থক্য হয় চেয়ারম্যান সাহেবের হুকুম যদি মানতে চাই তাহলে আমাদেরকে সকালে খানা খাইতে হবে দুপুরে খাইতে হবে রাতে খাইতে হবে এভাবে যদি একজন মানুষ খাবার খায় তাহলে সারা জীবনটাতে সুস্থতার সঙ্গে ভোগ করবে আর যদি মেম্বার সাহেবের হুকুম মানতে যায়। যে তোমরা দৈনিক তিন বেলা খাবার খাইবা এই বেলা খাবার যদি আমি সকাল ছয়টা একবার খাই হুকুম মানা হয়ে যাবে কিন্তু এভাবে যদি আমরা খাবার খাই তাহলে আমাদের বাকি জীবনটা সুস্থতার সঙ্গে কাটাইতে না। কারণ আমাদের রোগ ঢুকে যাবে। অল্প সময়ে তিন বেলা খাবার খাওয়া আর দীর্ঘ সময় উপবাস থাকা এটা একজন মানুষের জন্য সম্ভব না ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সরাসরি পাঁচ রক্ত নামাজের কথা বলেন নাই এ কারণে যেন একজন মানুষ এক সঙ্গে পাঁচ রক্ত নামাজ আদায় করে এই অভিযোগ পেশ করতে না পারে যে আল্লাহ তো পাঁচ রক্তের কথাই বলেছেন আমি এক সঙ্গে পাঁচ রক্ত পরে নিলাম তাহলেই তা আল্লাহর হুকুম মারা হয়ে গেল এই জন্য আল্লাহ পরিষ্কারভাবে পাঁচ শক্ত ব্যবহার না করে সময় বলে দিয়েছেন চেয়ারম্যান সাহেব বলে দিয়েছিলেন তোমরা সকালে দুপুরে রাতে খাইবা আল্লাহ বলে দিয়েছিলেন বলেছেন যে তোমরা দিনের দুই প্রান্তে ফজর এবং মাগরিব পড়বা রাতের প্রথম অংশে তোমরা নামাজ পড়বা সূর্য যখন মাথা থেকে ঢলে যাবে তখন তোমরা জোহরের নামাজ পড়বা আর সলাতুল উস্ত তোমরা মধ্যবর্তী নামাজ আসরের নামাজ পড়বা তাহলে আমরা বুঝতে পারলাম যে পাঁচ লক্ষ নামাজের কথা শুধু হাদিসে নয় বরং কোরআনের বৃত্ত আল্লাহ পাকরব্বুল আলমিন পাঁচ ভক্ত নামাজের কথা বলে দিয়েছেন আমাদের মাঝে অনেক ফেতনা বের হয়েছে যারা দাবি করে নামাজ তিন ভক্ত আমি আজকে আপনাদের সামনে বলে গেলাম যে নামাজ পাঁচ ভক্ত দলিল দিয়েছে কোরআন থেকে যারা বলে নামাজ পাঁচ ভক্তের কথা কোরআনে নাই তাদেরকে টামটার ভিতর ধরে বলবেন কোরআনে যদি না পাও তাহলে সুরাতুল হুদের একশো চোদ্দ নম্বর আয়াত তোমরা খুঁজে দেখো সেখানে আল্লাহ তিন ভক্ত নামাজের কথা বলেছেন কোরআনে যদি তোমরা জোহরের নামাজ না পাও তাহলে সুরাতুল ইসরার আটাত্তর নম্বর আয়াত খুঁজে দেখো সেখানে আল্লাহ জোহরের নামাজের কথা বলেছেন কোরআন যদি আসরের নামাজের কথা তোমরা না পাও তাহলে সুরাতুল বাকারার দুই শত আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে প্রবেশ করে দেখো সেখানে আল্লাহ পাকুল আলমিন আসরের নামাজের কথা বলেছেন সুতরাং পাঁচ তক্ত নামাজ এটা কোরআনে আছে এটাই সত্য যারা বলবে কোরআনে পাঁচ তক্ত নামাজ নাই তাদেরটা মিথ্যা এবং ভুল আল্লাহরুল আলমিন আমাদেরকে সত্য মিথ্যা যাচাই করে ইসলামের বিধান পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুন আলমিন